নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohammedan Sporting ক্লাব গ্রাউন্ডে এবং আপনারা জানেন গত চব্বিশে ডিসেম্বর শেষ ম্যাচ খেলেছিল Mohammedan Sporting I league এবং তারপর আজ অনুশীলন শুরু করলো কোচ আন্দ্রে চেরনিসভের তত্ত্বাবধানে। দলের সব বিদেশিরা যোগ দিয়েছে, তবে দেশীয় ফুটবলারদের মধ্যে গোলরক্ষক বিয়াকা এবং আদিঙ্গা তারা এখনও যোগ দেয়নি, তারা দু একদিনের মধ্যেই যোগ দেবে। এছাড়া ব্যারেটোর ফ্লাইট আজ সকালে থাকায় আজ সে অনুশীলনে যোগ দেয়নি, যদিও মাঠে এসেছিলো। আশা করা যায় আগামী দু একদিনের মধ্যে সেও অনুশীলনে যোগ দেবে। আজ বেশ কিছুক্ষণ তারা দল অনুশীলন করলো। এখনও ইনফ্যাক্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দল অনুশীলন করছে। আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবে কর্তা অর্থাৎ বাংকারিল কর্তা দীপক কুমার সিং উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন মোহামেডান কর্তারা কামারুদ্দিন সাহেব, ইশতিয়াক আহমেদ রাজু, এছাড়াও তাহা আহমেদ উপস্থিত ছিলেন, জয়দীপ মুখার্জি উপস্থিত ছিলেন, দিব্যেন্দু বিশ্বাস এবং এআইএফএফ কর্তা, প্রাক্তন এআইএফএফ কর্তা সুনন্দ ধর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে মোহামেডান অনুশীলনের কিছু মুহূর্ত।